Ready?
Ready.
Happy anniversary.
Thank you, thank you.
3-4 bar
বিভিন্ন জিনিসের অ্যানিভার্সারি হয় ফেব্রুয়ারিতে।
বছরে, 3-4 বার।
হ্যাঁ, এতগুলো অনুষ্ঠান তো এর জন্য করছি, এই মাসে 3-4 বার।
হ্যাঁ, এই মাসে 3-4 বার। হ্যাঁ, এবছর আরো 4-5 বার হতে পারে, কোনো না কোনো অ্যানিভার্সারি আমরা বাইর করে ফেলবো।
আর কোনো কিছুর অ্যানিভার্সারি নাই।
ইয়ে হয়ে গেছে ভাইয়া, thank you.
Thank you.
আমার এঙ্গেজমেন্ট অ্যানিভার্সারি 4 বছর পর পর আসে, কারণ লিপ ইয়ারে হয়েছিল এঙ্গেজমেন্ট। তো আমি ইটালিয়াতেই গিয়েছিলাম সেটা রিক্রিয়েট করতে, ছবিগুলো রিক্রিয়েট করতে যেয়ে দেখলাম কত মানুষ ছিল আগে, এখন আসলে সেভাবে কেউই নাই। আমার আম্মু এই দুনিয়াতে নাই, আমার শ্বশুর নাই, আমার আব্বু অনেক দূরে চলে গেছে, আর আশেপাশে যারা ছিল সবারই বিয়ে হয়ে গেছে, সবাই বিজি হয়ে গেছে। তো আলটিমেটলি আমি মারুফ আছি, ভাইয়া ভাবি, আমার শাশুড়ি আর মনীষা আর নাহিয়ান, সালমান, এই ছোটোখাটোভাবে আমাদের চলে যাচ্ছে সবাইকে মিলে ছোট্ট একটা ফ্যামিলি। আর আমি ইটালিয়াটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে। আসলে ইটালিয়াতে 4 বছর আগে যখন এঙ্গেজমেন্ট করেছিলাম, ইটালিয়া তখন একদমই নতুন ছিল, আর আমার এঙ্গেজমেন্ট প্রোগ্রামই তখন একদম প্রথম হয়েছিল। আর এখন ইটালিয়া কত বড় হয়ে গেছে, 4 বছরে আসলে কত কিছু চেঞ্জ হয়ে গেছে, জীবন থেকে মানুষ চলে গেছে, আমিও অনেক মোটা হয়ে গেছি। তো যাই হোক, নাহিয়ান আমাদের জন্য গিফট নিয়ে আসছে, আসেন দেখি কি গিফট নিয়ে আসছিল আমার এঙ্গেজমেন্ট অ্যানিভার্সারিতে।
Thank you. আজকে এঙ্গেজমেন্ট অ্যানিভার্সারি অ্যাকচুয়ালি ইটালিয়াতে 4 বছর আগে করেছিলাম, সো এর জন্যই রিক্রিয়েশন আবার ইটালিয়াতেই আসছি।
আবার ইটালিয়াতে
আর ফার্স্ট গিফট এঙ্গেজমেন্ট অ্যানিভার্সারির, কারণ এতগুলো অ্যানিভার্সারি গেছে, so এত গিফট পাইছে, আজকে আমাদের শেষ সব অ্যানিভার্সারি এই বছরের জন্য।
and last gift শেষ। আবার 4 বছর পরে দেখা হবে।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।